আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, এই গরমে আজকে আপনাদের জন্য এমন একটি রেসিপি নিয়ে এসেছি, একসাথে ভর্তা কাম জুস পাবেন। আর একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমরা কেন আমাদের 14 জেনারেশনও এই রেসিপি ফলো করেনি, কখনো দেখেনি, টেস্ট নেয়নি। তার জন্য হাফ চা চামচ লবণ নিচ্ছি, বড় একটি দেশি পেঁয়াজ কুচি নিচ্ছি, একদম টকবগে ঝাল এরকম 4টি মরিচ নিয়েছি, পুদিনা পাতার আগা নিয়েছি 5-6টি, আর পছন্দসই 8-10টি ছোট ছোট কিউব বরফের টুকরো নিয়ে নিয়েছি। এবার সামান্য লবণের সাথে মরিচগুলোকে ভালো করে চটকে নিচ্ছি, মোচড় মোচড় শব্দ হচ্ছে, তার সাথে পেঁয়াজটা মিশ্রিত করে নিচ্ছি। এই গন্ধতেই কিন্তু আমাদের পেট ভরে যাচ্ছে, জিভে জল চলে আসছে। পুদিনা পাতাগুলোকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি, তবে একদমই মিশাবো না, একটু ছোবা, একটু নির্যাস বের হবে যাতে, এর বেশি কিন্তু করব না। আলটিমেটলি সব কিছু যখন মিশ্রিত হয়ে যাবে, বরফের যে কিউবগুলো আছে সেই কিউবগুলোর সাথে খুব সুন্দরভাবে মিশ্রিত করে নেব। তবে খুব বেশিক্ষণ রাখবো না, তাহলে কিন্তু গলে গিয়ে অন্যরকম টেস্ট চলে আসবে, টেস্টটা ভালো আসবে না। হাফ গালা হাফ বরফের একটা মজাদার ভর্তার আইটেম তৈরি হয়ে গেল। এর টেস্ট এত বেশি এত বেশি, আপনারা কিন্তু না খেলে একদমই বুঝতে পারেন না। এইবার আসুন এটাকে ভর্তার টেস্ট নিয়ে এর মধ্যে আমরা কিছু নর্মাল পানি যোগ করছি, এটাকে একটা জুস বানানোর জন্য। ভর্তা কাম জুস পাবেন অ্যাট এ টাইমে। গরমে তৃপ্তিকর পরিবেশ আনার জন্য একদম পারফেক্ট একটি ভর্তা কাম জুস আপনারা বাসায় ট্রাই করতে পারেন। দর্শকগণ, এটা একটা ফানি ভিডিও ছিল, আপনারা ভুলেও এই রেসিপি ট্রাই করতে যাবেন না, এটা সবার সাথে একটু ফান করলাম। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত এই গরমে স্বাস্থ্যকর খাবার খেয়ে সুস্থ থাকুন, সেই আশা নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।